পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে রাজধানীতে জশ্নে জুলুসের পাশাপাশি নানা কর্মসূচি পালন করা হয়েছে। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে জশ্নে জুলুস বা আনন্দ শোভাযাত্রার আয়োজন করে ওয়ার্ল্ড সুন্নি ও মুভমেন্ট ও তাদের সহযোগী সংগঠক ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন। শোভাযাত্রা পূর্ব সমাবেশে অন্যদের মাঝে বক্তব্য দেন আল্লামা ইমাম হায়াত। বক্তারা বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবজাতির জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত।
আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করে যেমনভাবে আমাদেরকে চোখ, কান, ব্রেইন, আলো বাতাস, মাটি, পানি, রুটি রুজি সব দান করেছেন, আমাদের আপনজনদেরকে দান করেছেন। সব দানের মূল দান হচ্ছে আল্লাহ তাআলার নূর রাসূল, আল্লাহ তাআলার বন্ধন ও সংযোগ, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।